বাঙালি ও বাংলা ভাষাকে অপমানের বিরুদ্ধে মনীষীদের প্রতিকৃতি বুকে নিয়ে প্রতিবাদ মিছিল করল তৃণমূল ছাত্র সংগঠন। মঙ্গলবার পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন এক নম্বর ব্লকে বাঙালি ও বাংলা ভাষাকে অপমান করায় কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে মনীষীদের প্রতিকৃতি নিয়ে প্রতিবাদ মিছিল করল দাঁতন এক নম্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদ। এদিন দাঁতন কলেজ গেট থেকে এই প্রতিবাদ মিছিল শুরু হয়ে দাঁতন শহর পরিক্রমা করে। মিছিল থেকে প্রতিবাদ জানানো হয় কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে। উপস্থিত ছিলেন জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি রবীন্দ্রনাথ ঘোষ, দাঁতন এক নম্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি ইন্দ্রজিৎ দাস, দাঁতন এক নম্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদের ইউনিট সভাপতি শেখ ইসরাফিল, সৌগত প্রধান, মানিক খাটুয়া, শান্তনু কাপড়ি সহ অন্যান্যরা। এদিনের এই প্রতিবাদ মিছিলের পাশাপাশি আঠাশে অগস্ট কলকাতা ধর্মতলায় ছাত্র সমাবেশে সকলকে যোগ দেওয়ার আহ্বান জানায় ছাত্র পরিষদের নেতৃত্বরা।
রাজনীতির রাজপুত্র অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। বাংলা থেকে বিজেপিকে দূর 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 হটাও, দূর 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 হটাও। এই সাম্প্রদায়িক বিজেপিকে দূর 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 হটাও, দূর হটাও। আগামী আঠাশে আগস্ট ছাত্র সমাবেশে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ বন্দে মাতরম। আমরা কারা? আমরা কারা? জোরসে বলো। এই ওই দাদাটা, এই ওই দাদাটা, এই সামনে কারা? এই ডানে কারা? এই বায়ে কারা?
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশারি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।